আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ثم لتسألن يومئذ عن النعيم ثم لتسألن يومئذ عن النعيم। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অজস্র অগণিত শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে অত্যন্ত ভালোবেসে রহমত দিয়ে বরকত দিয়ে এই দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ যেই নিয়ামত, ওই নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন অজস্র অগণিত নিয়ামত দ্বারা ভরপুর করে দিয়েছেন। এই নিয়ামতের শুকরিয়া কোনো বান্দা কোনো বান্দির পক্ষে আদৌ সম্ভব নয়। এত নিয়ামত রাজি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। সেজন্য আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাইতেছি, ওগো আল্লাহ মাফ করে দাও। আল্লাহ তুমি মাফ করে দাও, এত নিয়ামত দান করেছো, তোমার শুকরিয়া আদায় করতে পারি না, মাওলা তুমি আমাদেরকে মাফ করে দাও। এভাবে প্রত্যেকটা মানুষের দরকার। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কত রকমের ফুল দান করেছেন, কত রকমের বৃক্ষ দান করেছেন, কত রকমের সবজি দান করেছেন। কোন মানুষের পক্ষে কি একটি সবজি বানানোর ক্ষমতা আছে নাকি? কারণ নাই। যাই হোক, আজকের যে মূল আলোচনার জন্য আমি আলোচনার শুরুতেই মাওলা আল্লাহ তাআলার, আমার আল্লাহ পাকের একটু শুকরিয়া আদায় না করলে নাই হয়, তারপরেও শুকরিয়া আদায় কম হয়ে গেছে। কি হয়ে গেছে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস মনে পড়ে গেল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের বেলায় নবী এবং তার বিবিগণ, তার বিবিগণের মধ্যে একজন কি করেছেন? শুয়ে রয়েছেন। কি করেছেন? শুয়ে রয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাতের মধ্যরাত্রি হলো তখন ঘুম থেকে উঠে গেলেন। উঠে যাওয়ার পর বিবিরা লক্ষ্য করলো যে নবী কোথায় যায়, এ আরামের ঘুম থুয়ে শীতের রজনীতে কোথায় চলে যায়। যে দেখে আমার প্রাণের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু রাকাত, চার রাকাত, ছ রাকাত, আট রাকাত নামাজ পড়লেন। কোনো সময় কোনো দিন গিয়ে লক্ষ্য করলেন দু রাকাত পড়েছে, কোনো দিন গিয়ে লক্ষ্য করলেন চার রাকাতও পড়েছে, কোনো দিন ছ রাকাত, কোনো দিন আট রাকাত নামাজও পড়েছেন আমার বিশ্বনবী, আরও কম বেশি পড়েছেন। তো যাই হোক, বিবিরা লক্ষ্য করলো যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে আর তওবা পাঠ করে। কি পাঠ করে? আচ্ছা বলুন তো, আমাদের পয়গাম্বরের, আমাদের রসুলের, আমাদের নবীর কোনোদিন কোনো ভুল ছিল? কোনো ভুল ছিল না, নির্ভুল ছিল আমার আমাদের নবী। সুতরাং এই নবী কি করেছেন? কুদরতি পায়ে সেজদা করতেন, আল্লাহ গো তুমি বুঝি যেইভাবে আমাকে দায়িত্ব দিয়েছ আমি তো পালন করতে পারি না মাওলা, মাফ করে দাও, তুমি এত নিয়ামত দিয়েছ, শুকরিয়া কেমনে আদায় করব গো মাওলা, মাফ করে দাও। এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা কুদরতি পায়ে সেজদারত থাকতেন। সুতরাং এনার বিভিন্ন এরকম করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করা আমাদের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মা বোনদের, প্রত্যেকটা ইমানওয়ালা বান্দার শুকরিয়া আদায় করা দরকার। নাস্তিক যারা রয়েছে তাদের শুকরিয়া আদায় কি আর তাদের নাই কি, তাদের কোনো কিছু কিন্তু আসে যায় না, তাদের দিকে লক্ষ্য করবেন না। দেখুন আজকের বিবাহ অনুষ্ঠানে ইহুদি নাসারাদের মতো প্রচলন হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যে বিয়ের মধ্যে সবচেয়ে বেশি কম খরচ হয় সেই বিয়েটি হলো উত্তম বিয়ে। বর্তমানে আমরা এই রকমের মনে প্রতিযোগিতা নিয়েছি যে বর্তমানে কার বিয়েতে কার চাইতে বেশি জাঁক জমক করা যায়, সেই বিয়েটি হলো উত্তম বিয়ে, সেই বিয়েটি সবচেয়ে ভালো বিয়ে, গর্জিয়াস বিয়ে, এই রকমের বিবাহ মনে করে থাকেন। ও আমার পানির বাইরে হাদিস দেখুন, রসুলের আদর্শ দেখুন। আল্লাহ রব্বুল আলামিন এই বিবাহ নিকাহ নামার জন্য বিধিবিধান তৈরি করে দিয়েছেন। আমি সংক্ষেপে একটা আলোচনা করে থাকি করেছি, ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব। যাই হোক, আজকের যে মূল আলোচনা সেই আলোচনার দিকে একটু নজর দিয়ে, আজকের আলোচনা হলো ইস্তেহাব, ইস্তেসাফ নিয়ে আলোচনা করা হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের শুকুর গুজার বান্দা এবং আল্লাহ রাব্বুল আলামিন যে এত নিয়ামত দান করেছেন তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের কোন কোন সূরার কোন আয়াতের ভিতর কি বলে দিয়েছেন, আসুন আমরা প্রথমে জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের একশত দুই নম্বর সূরা, সূরার নাম হলো সূরাতুত তাকাসুর। কি? সূরাতুত তাকাসুর। এই সূরাতুত তাকাসুরের আট নম্বর আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন নিয়ামতের সম্বন্ধে অবশ্যই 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 কড়াই গন্ডায় আমি জিজ্ঞাসা করব। কে বলেছেন? আমার আল্লাহ বলে দিয়েছেন। আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ভালোভাবে তোমরা শুনে নাও ও আমার বান্দা বান্দিরা, তোমরা ভালোভাবে শুনে নাও। আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তোমাদেরকে অজস্র নিয়ামত দিয়েছি। দেখুন, একটা মুরগি জীবিত রয়েছে, তাকে জবাই করে কত রকমের পাষাণ আমরা জবাই করে এর গোস্ত কত স্বাদ করে টেনে টেনে খেয়ে থাকি। মুরগির কি কষ্ট হয় না? তার কি একটা প্রাণ নেই? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এটা আপনাদের জন্য হালাল করে দিয়েছেন। এই নিয়ামত খাওয়ার পরও আমার মাওলার কেন শুকরিয়া আদায় করো না? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমরা ভালোভাবে শুনে রাখো, তোমরা ভালোভাবে শুনে রাখো যে সেই দিনে আমি কিন্তু দুনিয়ার দুনিয়ার সম্বন্ধে অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করব। দুনিয়ার যত রকম নিয়ামত দান করেছেন, দুনিয়াতে যত রকমের নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের কিন্তু আমি কড়াই গন্ডায় জিজ্ঞাসা করব। এ প্রসঙ্গে আমি আজকে শুধু অর্থ দিয়েই যতটুকু আলোচনা করা যায় সেটা করব। আল্লাহ যদি তৌফিক দান করেন, এই সূরাত তাকাসুরের এরকম অসংখ্য আয়াত রয়েছে যে আয়াতের ভিতর আল্লাহ রব্বুল আলামিন এই সব এই সমস্ত আয়াতের ভিতর আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত পেয়েছ, শুকরিয়া আদায় করেছো না করেছ, দুনিয়াতে তোমাকে জিজ্ঞাসা করা হবে না। নিয়ামত খাইয়া নিয়ামত পাইয়া এই নিয়ামতের নাফরমানি করেছো কিনা জিজ্ঞাসা করা হবে কড়াই গন্ডায়। চিন্তা করো না তোমরা।
যাই হোক, এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অষ্টআশি নম্বর সূরা সূরাতুল গাশিয়া, কি সূরাতুল গাশিয়া, এই সূরাতুল গাশিয়ার সূরাতুল গাশিয়ার পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। কি ঘোষণা করেছেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। এদেরকে আমরাই এদেরকে আমরাই দিকে ফিরে, এদেরকে অবশ্যই অবশ্যই আমার দিকে, আমি আল্লাহর দিকে আমরা আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম যে তোমাদেরকে অবশ্যই আমি আল্লাহর দিকে ফিরে আসতে হবে, কোনো রকমের কোনো সন্দেহ নেই। এরপর আল্লাহ রব্বুল আলামিন আরও বলেন, তোমাদেরকে আমাদেরকে তোমাদেরকে বলতে মানে আমাদেরকে বোঝানো হয়েছে, মানুষ এবং জিন এবং ইনসানকে বোঝানো হয়েছে। তোমরা জিন জাতি এবং মানুষ জাতির হিসাব নেওয়া হবে, আমরা হিসাবের নেওয়া অবশ্যই আমার দায়িত্ব। হিসাব নেওয়া কার দায়িত্ব? আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমাদের জিন জাতি এবং মানুষ জাতি, তোমরা যে রয়েছে মানুষ জাতি, তোমাদের হিসাব নেওয়া এটা আমারই দায়িত্ব। এত নিয়ামত দান করেছি, তারপরও তুমি আমার আমি আল্লাহ রব্বুল আলামিন কুদরতি পায়ে সেজদা করো নাই, আমার রসুলকে অনুসরণ অনুকরণ করো নাই, বিবাহ করেছো লক্ষ লক্ষ টাকা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, যেটা নাকি রসুলের আদর্শ ছিল না। ও আমার পানের ভাইরা, ভালোভাবে শুনে নেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে না হবে না। এই জন্য আমার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের গভীরে যে আল্লাহ তাআলার কুদরতি পায়ে শুকর গুজার হিসাবে সেজদা আদায় করতেন। ও আমার পানির ভাইরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল যুখরুফের কুরআনুল কারীমের তেতাল্লিশ নম্বর সূরা, কত নম্বর সূরা? সূরাতুল যুখরুফ। সূরাতুল যুখরুফ হলো কুরআনুল কারীমের তেতাল্লিশ নম্বর সূরা। এই তেতাল্লিশ নম্বর সূরার চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কি বলে দিয়েছেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আসলেই সত্য হলো এই যে এই কিতাব আমি আপনার ও আপনার কওমের জন্য বিরাট মর্যাদা বিষয় এ, এবং এজন্য তোমাদেরকে শীঘ্রই জবাবদিহি করতে হবে। এই কিতাবের ভিতর কুরআনুল কারীমের কথা উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আসলে এই কিতাব হলো পরিপূর্ণ সত্যি, তাতে কোনো রকমের কোনো সন্দেহ নেই। এজন্য আমার পানের ভাইরাম ভালোভাবে শুনে নেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের অসংখ্য আয়াতের ভিতর এভাবে ঘোষণা করে দিয়েছেন। আমি যেটা ঘোষণা করে দিয়েছি সেটা অকাট্যভাবে সত্যি, এতে কোনো রকমের কোনো সন্দেহ নেই। আর অতি শীঘ্রই তোমাদের তোমাদের এ বিষয়ে জবাবদিহি করতে হবে। লাউ খেয়েছ, আম খেয়েছ, মূলা খেয়েছ, আপনি মনে করতেছেন, আমি মনে করতেছি আমার টাকা আছে, কোনো সমস্যা নেই, ফোনে অর্ডার করতেছি ষোলোশো টাকা কেজি ইলিশ মাছ পদ্মা থেকে ধরে এই জায়গায় নিয়ে আসে, বাসায় চলে আসে, টাকা আছে, অভাব নাই। আপনি কি মনে করেন আপনার টাকার বিনিময়ে এই ইলিশ আপনার বাসায় পৌঁছেছে? কখনোই নয়, কখনোই নয়, কখনোই নয়। আপনাকে কিন্তু এই ইলিশ মাছ খাচ্ছেন ভাজা ভাজা করে, কত সুস্বাদু মাছ। আপনি খাচ্ছেন খরগোশের গোস্ত, আপনি খাচ্ছেন হরিণের গোস্ত, আপনি খাচ্ছেন খাসির গোস্ত, ভেড়ার গোস্ত গোস্ত দুম্বার গোস্ত। কত বড় একটা উট, এই উটকে জবাই করে এত নিষ্ঠুরভাবে এর সকল অঙ্গ প্রত্যঙ্গ টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছেন, তার জন্য কি জবাবদিহি করতে হবে না? ও আমার পানের ভাইরা, এসব খাওয়া আল্লাহ তাআলা আপনার জন্য আমার জন্য হালাল করে দিয়েছে, কোনো রকমের সন্দেহ নেই। আপনি এত বড় একটা গরু রয়েছে, বিরাট বড় একটা গরু রয়েছে, দেখতে অনেক সুন্দর, স্বাস্থ্য অনেক ভালো, গায়েও প্রচুর শক্তি রয়েছে। এই গরুকে কত নিষ্ঠুরভাবে জবাই করে আমরা এটার প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ খেয়ে ফেলি। ও আমার পানের ভাইয়েরা, এই জন্য খাওয়াটা আপনার জন্য হালাল করে দিয়েছেন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকা অনুসারে যদি জবাই করা হয়, এটা গোস্ত খাওয়া আমাদের জন্য হালাল করে দিয়েছেন। কিন্তু এত বড় প্রাণীর গোস্ত কি আমার আল্লাহ রব্বুল আলামিনের শুকর গুজার বান্দা বান্দি হিসাবে আপনারা নাম লিখেছেন কিনা, সেটা হলো বড় জানার বিষয়। আপনি খান, আপনি খাওয়া দাওয়া করেন, কোনো বাধা নেই, আপনি প্রাণ ভরে খান। ও আমার পানের ভাইয়েরা, যত মন চায় তত খান, খেয়ে কিন্তু শুকরিয়া আদায় করেন, মহান আল্লাহ তাআলার নাফরমানি করিয়েন না। ও আমার পানের ভাইয়েরা, এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এরকম অসংখ্য আয়াতের ভিতর ঘোষণা করে দিয়েছেন। কোরআনুল কারীমের সূরা একুশ।